আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি রমজান স্পেশাল মাত্র ৩টে উপকরণ দিয়ে ঘরে তৈরি পারফেক্ট বেসন তৈরি করে দেখাবো। বাজারের কেনা অস্বাস্থ্যকর বেসন না কিনে ঘরেই কিন্তু আপনারা স্বাস্থ্যসম্মতভাবে এই বেসনটা তৈরি করতে পারবেন আর একদম অল্প খরচে এভাবে তৈরি করে বছর জুড়ে কিন্তু আপনারা সংরক্ষণ করতে পারবেন। আর কিভাবে তৈরি করলে এই বেসনগুলো একদম পারফেক্ট হবে সেটাই কিন্তু দেখিয়ে দিব। আর কোনো রকম রোদ্রে দেওয়ার ঝামেলা ছাড়া এই বেসনটা তৈরি করতে পারবেন। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই বেসনটা তৈরি করলাম। এই বেসনটা তৈরি করার জন্য প্রথমে এখানে আমি হাফ কেজি পরিমাণ বড় ডাল নিয়ে নিছি, হাফ কেজি পরিমাণ নিয়ে নিলাম খেসারির ডাল, আর সমপরিমাণ দিয়ে দিলাম পোলাওয়ের চাল। এই পোলাওয়ের চালটা দেওয়ার কারণেই কিন্তু এই বেসনটা অনেক বেশি ক্রিস্পি হবে আর অনেক বেশি ফ্লেভারও হবে। অনেকে কিন্তু এই চালটা দিতে চান না, আমি বলবো আপনারা একবার হলো এইভাবে তৈরি করে দেখতে পারেন। বেসনটা কিন্তু একদম পারফেক্ট হবে। আর বেসন পারফেক্ট হলেই কিন্তু আলুর চপ তৈরি করেন বা বেগুনি, ওইগুলোও কিন্তু একদম পারফেক্ট হবে। এভাবে আমি তিনটা উপকরণ এখানে নিয়ে নিছি। এখন সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখানে আমি হাফ কেজি পরিমাণ নিছি, আপনারা চাইলে একইভাবে বেশি পরিমাণ নিয়েও কিন্তু ভাঙিয়ে নিতে পারেন। এখন সব কিছু একসাথে মিশিয়ে নেওয়া হয়ে গেলে কুলোতে নিয়ে খুব ভালোভাবে ঝেড়ে নিব, যাতে করে এক্সট্রা যে ময়লাগুলো থাকে ওগুলো পড়ে যায়। আপনাদের ওখানে যদি রোদ্রের ব্যবস্থা থাকে তাহলে এগুলো খুব ভালোভাবে ধুয়ে কড়া রোদ্রে শুকিয়ে নিতে পারেন। এভাবে আমি বেসনের এই মিশ্রণটা তৈরি করে নিলাম। এখন যেহেতু আমি রোদ্রে দিব না, এজন্য সরাসরি পরিষ্কার করে নেওয়ার পর চুলার আঁচটা লো হিটে রেখে অল্প অল্প করে দিয়ে এইভাবে ভেজে নেব। এভাবে করলে কিন্তু রোদ্রে দেওয়ার কোনো ঝামেলা থাকে না। আর দ্বিতীয়ত ব্লেন্ড করার সময় একদম মিহিভাবে ব্লেন্ড হয়ে যায়। এই স্টেপটা একটু ফলো করতে পারেন আর খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। একইভাবে সবগুলো আমি ভেজে নিছি। এভাবে আমি কিছুক্ষণ রেখে দিছিলাম, আর যখনই পরিপূর্ণভাবে ঠান্ডা হয়ে গেছে ওই পর্যায়ে এসে এইভাবে ব্লেন্ডার জগে নিয়ে নিলাম। এখন ঢাকনাটা লাগিয়ে খুব ভালোভাবে মিহি পেস্ট করে ব্লেন্ড করে নিব। আর এতে দেখতেই পাচ্ছেন একদম পারফেক্টলি মিহি হয়ে গেছে। এখন এই বেসনটাকে একটা ছাঁকনির সাহায্যে ঠিক এইভাবে ছেঁকে নেব। আর একইভাবে কিন্তু সবগুলো বেসন আমি এইভাবেই তৈরি করে নিব। দেখতেই পাচ্ছেন কত সহজে এই বেসনটা তৈরি হয়ে গেল। এভাবে ভেজে নেওয়ার কারণে ব্লেন্ড করতে কিন্তু অনেক বেশি সুবিধা হয়েছে। যেহেতু একটু মচমচে বা ক্রিস্পি হয়েছে, এই জন্য ব্লেন্ড করার সময় একদম গুঁড়ো হয়ে গেছে। একইভাবে আমি সবগুলো বেসন তৈরি করে নিছি। বাজারের কেনা অস্বাস্থ্যকর বেসন না কিনে ঘরেই কিন্তু আপনারা খুব সহজে এইরকম বেসন তৈরি করে নিতে পারবেন।
এখন এই বেসনগুলো আপনারা চাইলে সংরক্ষণ করতে পারবেন শুকনো একটা কন্টেনারে ভরে, বছর জুড়ে ভালো থাকবে। আপনারা চাইলে 6 মাসে একবার কড়া রোদ্রে শুকিয়ে নিতে পারেন, এক্ষেত্রে পোকায় ধরার কোনো চান্সই থাকবে না। আবার চাইলে নর্মাল ফ্রিজেও রেখে দিতে পারেন, তাহলে কিন্তু আর রোদ্রে দেওয়ার কোনো ঝামেলা নেই। এইভাবেই আমি মাত্র 3টে উপকরণ দিয়ে পারফেক্ট বেসন তৈরি করে নিলাম। আশা করছি আপনাদের কাছে আজকের এই ভিডিওটা খুবই ভালো লাগছে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।